তো ঝাড়খণ্ড, বিহার বা আরও অন্যান্য রাজ্য থেকে যে সকল মহিলাদের বিয়ে হয়ে পশ্চিমবঙ্গে এসেছেন তারা এই ফর্মটি কীভাবে, অর্থাৎ এসআইআর যে ফর্মটি রয়েছে তাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে বা তাদের যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ভোটার লিস্ট দু হাজার তিন ঝাড়খণ্ড, অর্থাৎ ঝাড়খণ্ডের ক্ষেত্রে দু হাজার তিন সালের ভোটার লিস্ট অনুযায়ী এই এসআইআর ফর্মটি ফিল আপ করতে হবে। আমাদের এখানে যেমন দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী ফর্মটি ফিল আপ করতে হবে, তো তার জন্য দেখুন ভোটার লিস্ট দু হাজার তিন ঝাড়খণ্ড দিয়ে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথমে দেখুন ওয়েবসাইটের লিঙ্কটি আসবে, যেটা থাকবে সিইও জিএইচ, এই এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এভাবে পেজটি আসবে, চিফ ইলেকটোরাল অফিসার ঝাড়খণ্ড। এখান থেকে প্রথম অপশানটা থাকবে সিলেক্ট রোল টাইপ, এটা আপনি সিলেক্ট করবেন। দেখুন ইলেকট্রাল রোল দু হাজার তিন, এটা সিলেক্ট করবেন। তারপর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন যেটা হবে। তারপর এখানে সিলেক্ট এসসি, এটা আপনাকে সিলেক্ট করতে হবে আপনাদের যেটা হবে। তো আমি এখানে যুগসলাই সিলেক্ট করে নিচ্ছি। তারপর সিলেক্ট পার্ট, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এক দুই অনেকগুলো দেখবেন থাকবে, যেটা হবে আপনাদের সেখানকার যে ভোটার কার্ড সে অনুযায়ী আপনারা এই অপশানগুলো সিলেক্ট করবেন। অর্থাৎ মেয়ের বাপের বাড়ির যে ভোটার কার্ড থাকবে সে অনুযায়ী এই অপশানগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। তো ক্যাপচার কোডটি যেটা আছে সেটা আমি লিখে দিচ্ছি। ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। অপশান ক্লিক করলে দেখবেন ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড এখানে যেহেতু আমি একবার ডাউনলোড করেছি তাই ডাউনলোড এখানে আবার ক্লিক করে নিচ্ছি। তারপর এভাবে দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু চলে আসবে। দেখুন রয়েছে নির্বাচক নাবাবলী দু হাজার তিন, রাজ্য ঝাড়খণ্ড, এবং নিচে আরও বাকি ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। এবং তারপর নিচে এলে দেখবেন যে ব্যক্তির নামটি বা যে মহিলার পিতার নাম বা তার দাদুর নাম আপনারা চাইছেন সেই নামটি এখানে চলে আসবে। নামও দেওয়া থাকবে, পিতার নামও দেওয়া থাকবে এবং ডান সাইডে দেখবেন এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি, এবং এই ভোটার কার্ড নাম্বার অনুযায়ী এবং এই নাম অনুযায়ী আপনাকে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। অর্থাৎ ঝাড়খণ্ড থেকে কোনো মহিলাদের বিয়ে যদি পশ্চিমবাংলাতে হয়ে থাকে তাহলে ঝাড়খণ্ডের ভোটার যে লিস্ট যেটা হবে দু হাজার তিন সালের ভোটার লিস্ট সেটা এভাবে আপনাকে ডাউনলোড করতে হবে এবং এই ভোটার লিস্ট অনুযায়ী আপনাকে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর চলুন আপনারাকে এই ভোটার লিস্ট অনুযায়ী সেই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন। এভাবে এসআইআর ফর্মটি পাওয়ার পর উপর দেখবেন বিএলও যিনি থাকবেন তার নামও দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। তারপর নিচে বাঁ সাইডে নির্বাচকের নাম অর্থাৎ যে ব্যক্তির এসআইআর ফর্মটি ফিল আপ করুন সেই ব্যক্তির নামটি দেওয়া থাকবে, এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা দেওয়া থাকবে এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে। তারপর খাপটাতে কর্মী সংখ্যা দেওয়া থাকবে, অংশ থাকবে এবং তার পাশাপাশি ভোট কেন্দ্রের নাম এবং বিধানসভার নামটা দেওয়া থাকবে। তারপর কিউআর কোডটা দেওয়া থাকবে এবং তারপর একটি ছবি দেওয়া থাকবে যেটা কিন্তু বর্তমান ভোটার কার্ড অনুযায়ী ছবিটা থাকবে। তারপর রিসেন্ট তোলা একটা এখানে ফটো দিতে হবে।
এরপর নিচে এখানে পুরো ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে বর্তমান ভোটার কার্ড অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখটা দিতে হবে, বর্তমানে ভোটার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা এখানে দিতে হবে। তারপর আধার নম্বরটি দিতে হবে, তারপর নিচে রয়েছে মোবাইল নাম্বারটাও সেম দিতে হবে এবং পিতা ও অভিভাবকের নাম, তো বাপের বাড়ির যে পিতার নাম সেই পিতার নামটা এখানে দিতে হবে এবং পিতার ভোটার কার্ড নাম্বারটি এখানে সেম একইভাবে দিতে হবে। যে তারপর নিচে সেম একইভাবে মায়ের নামটা দিতে হবে, মায়ের এপিক নাম্বারটাও দিতে হবে, যেটা কিন্তু আপনারা দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেখান থেকেও এই এপিক নাম্বার বা ভোটার নাম্বারগুলো পেয়ে যাবেন। তারপর সেই বিবাহিত মহিলার এখানে স্বামীর নামটি দিতে হবে এবং স্বামীর যে এপিক নাম্বার বা ভোটার নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। এরপর নিচে যে বিষয়টি রয়েছে বাঁ সাইডে প্রথম যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে যদি দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলেই ফর্মটি ফিল আপ করতে হয়। যদি দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম নেই, তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম না থাকার কথাই, তো সেক্ষেত্রে আপনাকে ডান সাইডের যে অপশানটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে। তো ওই ফর্মটা যেটা আপনাকে ফিল আপ করে দেখাচ্ছি সেটা হচ্ছে ঝাড়খণ্ড থেকে আসা মহিলার ক্ষেত্রে এই ফর্মটি ফিল আপ, যেটা ভোটার লিস্টে আপনি ডাউনলোড করলেন দু হাজার তিন সালে, সে অনুযায়ী এই অপশানটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে নামটি দিয়ে দিবেন, অর্থাৎ এই মহিলার পিতার নামটি এখানে দিতে হবে এবং এপিক নাম্বারটা, যেটা ঝাড়খণ্ডের ভোটার লিস্ট অনুযায়ী আপনারা এপিক নাম্বারটি পেয়ে যাবেন, এবং আত্মীয় নাম অর্থাৎ পিতার পিতার নাম, বিবাহিত মহিলার দাদুর নাম এখানে দিতে হবে। তারপর সম্পর্ক এখানে দিতে হবে পিতা, তারপর জেলার নামটি দিয়ে দেবেন, রাজ্যের নামটি দিয়ে দেবেন, অর্থাৎ ওই ভোটার কার্ড অনুযায়ী এখানে আপনাকে দিতে হবে। পশ্চিমবাংলার ঠিকানাটা এখানে দেওয়া যাবে না, ঝাড়খণ্ড রাজ্যের ঠিকানাটা এখানে দিতে হবে। দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট সে অনুযায়ী এখানে জেলার নামটি দিতে হবে, রাজ্যের নামটি দিতে হবে, তারপর বিধানসভা কেন্দ্রের নামটি দিতে হবে, যেটা কিন্তু সেই ভোটার লিস্টে দেওয়া থাকবে, এবং তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং কর্মী সংখ্যা, যেটা দু হাজার তিনের যে ভোটার লিস্ট রয়েছে সেখান থেকে আপনার এই অপশানগুলো পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে বাঁ সাইডের যে অপশানটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ করার প্রয়োজন নেই। এরপর নিচে আসবেন, এরপর নিচে আসে এখানে সই করতে হবে বা টিপ দিতে হবে, বা পরিবারের যে কোনো ব্যক্তি এখানে সই করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এবং এবং নিচে বিএলও কিন্তু সই করবেন। তো এইভাবে সম্পূর্ণ ফর্মটি আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে এবং যাতে কোনো ভুল ত্রুটি না হয় বা ওভার রাইটিং না হয় সেই সকল দিকগুলো আপনাকে ভালোভাবে দেখতে হবে। অথবা আপনি এক কাজ করতে পারেন, এই ফর্মটি এক কপি আলাদা জেরক্স করে সেটা ভালোভাবে ফিল আপ করার পর তারপরে অরিজিনাল ফর্মটি আপনি ফিল আপ করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, ঝাড়খণ্ড, বিহার বা অন্যান্য রাজ্য থেকে যে সকল মহিলাদের বিয়ে হয়ে পশ্চিমবাংলাতে এসেছেন তারা এভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে দু হাজার তিন সালের যে ভোটার লিস্টটি ডাউনলোড করতে হয় সেই প্রসেসটা এই ভিডিওতে আপনাকে জানিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।